প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি যে বইটি রয়েছে তার এই 56 পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে পৃষ্ঠা নম্বর 56, এখানে 56 পৃষ্ঠায় তোমাদের যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো এর আগে আমি তোমাদের সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আমরা অলরেডি কিন্তু আপলোড দিয়ে ফেলেছি। তোমরা তোমাদের প্রয়োজনীয় সকল সাবজেক্টগুলো চাইলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো আজকে আমরা এই ছকটি সমাধান করাবো এবং নিত্য নতুন সকল এরকম প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও, কারণ এটা একটি শিক্ষামূলক চ্যানেল। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে ছকটি সুন্দর করে তোমাদের জন্য পূরণ করে দেওয়া হয়েছে। তো ছকের তোমরা প্রথমে দেখতে পাচ্ছ যে ঝুঁকি, তারপর দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছ ঝুঁকি মোকাবেলায় গৃহীত কৌশল এবং কি কি উপকার পাওয়া গেল এবং অভিভাবক যেভাবে মূল্যায়ন করবে সেটা হচ্ছে পারদর্শীর জন্য তারা 3 স্টার দেবে, মধ্যবর্তী যদি অর্থাৎ মিডিয়াম কোয়ালিটির যদি হয় তাহলে সেক্ষেত্রে 2টি স্টার দেবে এবং যদি একেবারে ভালো না হয় তাহলে সেক্ষেত্রে 1টি স্টার দেবে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে ছকটি সুন্দর করে দেওয়া হয়েছে যে মোবাইল ফোন থেকে ব্যক্তিগত তথ্য চুরি হওয়া, এটা হচ্ছে একটা ঝুঁকি। ঝুঁকি মোকাবেলায় গৃহীত কৌশল যে মোবাইল ফোনের সকল ব্যক্তিগত প্রয়োজনীয় তথ্য নিরাপদ রাখার জন্য ফোন লক এবং অ্যাপস লক ব্যবহার করতে হবে। কি উপকার পাওয়া গেল? তো দেখতে পাচ্ছ ফোন লক এবং অ্যাপস লক ব্যবহার করার ফলে কেউ চাইলে মোবাইল ফোনে প্রবেশ করতে পারবে না, এতে করে ব্যক্তিগত সকল বিষয়গুলো ভালো থাকবে আর কি। এখানে তোমরা এটা দিয়ে দেবে, ছুটে গেছে এটা, ব্যক্তিগত সকল বিষয়গুলো সুরক্ষিত থাকবে, এটা দিয়ে দেবে। এরপর অভিভাবকের যে মূল্যায়ন রেটিং সেটা দেখতে পাচ্ছ, এটা পারদর্শীর জন্য 3টা দিয়ে দিয়েছে। এরপরে আমাদের দ্বিতীয় নম্বরটি দেখতে পাচ্ছ যে সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যাক হওয়া, তো এটা ঝুঁকি মোকাবেলায় গৃহীত কৌশল দেখতে পাচ্ছ, সামাজিক যোগাযোগের মাধ্যমে পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা এবং শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। কী উপকার পাওয়া গেল দেখতে পাচ্ছ যে এতে করে সামাজিক যোগাযোগ মাধ্যমের সকল ব্যক্তিগত তথ্য নিরাপদ থাকবে, অন্য কেউ চাইলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবেশ করতে পারবে না। অভিভাবকের মূল্যায়নের ক্ষেত্রে তারা 2টি স্টার দিয়েছে, কারণ এটি মিডিয়াম ভালো হয়েছে তাই। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।